বেদনার নীল ঝড়ে হৃদয় বিপর্যস্ত, বিচ্ছিন্নতাবাদ দিয়েছে মাথাচাড়া, হয়ে উঠেছি হয়তো উন্মাদ। আত্মীয় স্বজন বন্ধু বান্ধব থেকে প্রতিনিয়ত খুঁজছি আড়াল, কোনো এক নির্জন কোণে পড়ে আছি আলসেমিতে, ব্যস্ত আজও তার স্মৃতির রোমন্থনে। কেউ তো আর জানে না আমি তাকে কতটা ভালোবেসেছি। যাকে ভালোবেসেছি সেই বুঝল না, আর অন্য কেউ কতটাই বা বুঝবে। মধুর স্মৃতিগুলো চোখে ভেসে পরক্ষণই বেদনায় জল হয়ে ঝরে। আলোকিত এক পৃথিবী মনের কোণে আজও রয়ে গেছে। অমাবস্যার ঘোর অমানিশাও পারে না আজও তাকে গ্রাস করতে। দুঃসহ বেদনা নিয়ে বেঁচে আছি, তবে তোমার ফেরবার অপেক্ষায় নয়। ভাবছি মানুষ চিনতেও এত ভুল হয়। হয়তো মন বড্ড সরল ও বিশ্বাসী হয়, কিছু কথার মুগ্ধতায় তাই বিশ্বাস করে ফেলে অন্যকে। ভবিষ্যতের আশার স্বপ্নে মন হয় উত্তাল, তাই তো যুগ থেকে যুগান্তর মনের দুর্বলতা নিয়ে ভালোবাসার মিছে খেলা চলছে আজও। আমার তুমি নিয়ে কোনো অভিযোগ নেই, কারণ সে জায়গায় তো রাখোনি তুমি। ফেসবুকের স্ট্যাটাস দিয়েছো বদলে, নতুন প্রেমে খুঁজে পেয়েছো নাকি স্বর্গ। জানি না স্বর্গের কত প্রকার ভেদ হয়। এই একদিন আমিও তো ছিলাম সেই স্বর্গের অংশ। নাকি দৃষ্টিভঙ্গি বদলায়, নাকি স্বর্গের ভিন্নতা বদলায় সময়ের সাথে সাথে, জানি না। ভালো থেকো তুমি, তুমি তোমার ভালোবাসায়। আমার ভালোবাসা আমাকে করুক নিঃস্ব। দেখতে চাই এতে কতটা কষ্ট লুকিয়ে রয়েছে, কতটা বিরহের ক্রন্দন, কতটা বেদনার নীল ঝড় মনের ক্যানভাসে ছড়িয়ে তোমাকে কত দ্রুত ভোলাতে পারে আর আমাকে দিতে পারে তোমার ভাবনা থেকে কতটা মুক্তি।
প্রশ্ন জাগে, তুমি কি আদৌ হয়েছিলে আমার কোনোদিন, নাকি স্বপ্নের মতো হয়েছিলে কিছু মুহূর্তের সঙ্গী?